সকালে অথবা বিকেলে বা বাচ্চাদের টিফিনে আমরা মাত্র 10 মিনিটে যে নাস্তাটি তৈরি করে নিতে পারি, আর এরকম একটি নাস্তা রেসিপি নিয়ে আমি আজকে হাজির হয়ে গেলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তৈরি করে দেখাচ্ছি এমন একটি নাস্তা যেটি মুখে দিলেই মিলিয়ে যাবে। তো প্রথমে আমি এখানে একটি বাটিতে একটি ডিম ভেঙে নিয়েছি, আর ডিমটি রুম টেম্পারেচারেই আছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচের মতো চিনি। প্রথমে আমি 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো মতো ফেটিয়ে নিচ্ছি যেন চিনি এবং ডিমটা ভালো মতো মিশিয়ে যায়। তো আমি এরপর আরও এক টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নিলাম। তো চিনিটা এবং ডিম যখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে নিচ্ছি। চাইলে এখানে আপনারা হাফ টি স্পুনের মতো এলাচের গুঁড়ো দিয়ে দিতে পারেন, তো আমি আজকে দিলাম না। আবার চাইলে কেউ এখানে হাফ টি স্পুনের মতো ভ্যানিলা এসেন্সটাও দিয়ে দিতে পারেন। যারা ডিমের ফ্লেভারটা মানে একদমই পছন্দ করে না তারা দিয়ে দিতে পারেন। এখন আমি সব কিছু মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিয়ে এখানে আমি 4-5 পিস আমি ব্রেড নিয়ে নিয়েছি, পাউরুটি। তো এখন আমি এই ব্রেডের পাশে যে ব্রাউন অংশটা থাকে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো প্রথমে এগুলোকে আমরা কেটে বাদ দিয়ে নিব, এগুলো কিন্তু আমরা ফেলে দিব না, এটা আমাদের অনেক কাজে আসে এই ব্রেডের সাইডের যে অংশগুলো থাকে। তো এইভাবে আমি সবগুলো ব্রাউন অংশ কেটে নিয়ে নিলাম। তারপর ঠিক লম্বালম্বি করে আমি এই পাউরুটির স্লাইসগুলোকে কেটে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এগুলোকে কেটে নিয়ে নিলাম। এই যে আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো এভাবে করে আমরা পাউরুটির স্লাইসগুলো কেটে নিয়েছি। আর এই যে পাশের যে অংশগুলো যেগুলো আমরা কেটে বাদ দিয়ে দিয়েছি সেগুলো কিন্তু আমরা ফেলে দিব না, এগুলো দিয়ে আমরা ব্রেড ক্রাম্ব তৈরি করে নিতে পারবো। এখন আমি যে ডিম এবং চিনির মিশ্রণটা তৈরি করে নিয়ে রেখেছিলাম, তো সেই ডিম দুধ চিনির মিশ্রণের মধ্যে এখন এরকম আমি দুই পিস করে ব্রেডের স্লাইস নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এটা আমরা যদি এক স্লাইস করে ব্রেডটা নিয়ে নিই তাহলে কিন্তু অনেক পাতলা হয়ে যাবে এবং ভাজার সময় এটা ভেঙে যেতে পারে।
তো চুলা আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে এখন আমি 1 টেবিল চামচের সরি আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিলাম। চাইলে আপনারা এখানে বাটারটাও দিয়ে দিতে পারেন অথবা ঘিও দিতে পারেন, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি তেল দিয়ে এগুলোকে এখন ভেজে নিব। তো আমি 2 টেবিল চামচ তেল দিয়ে গরম হলে তারপর আমি একে একে সেই পাউরুটি স্লাইসগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আগে বলেছি আমি কিন্তু 2 পিস করে আমি এই স্লাইসগুলো দিয়ে দিলাম, কারণ এক স্লাইস ব্রেড দিয়ে এটাকে ভেজে নিলে ভেঙে যেতে পারে। তো এইভাবে আমরা এখন উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়ে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়েছে। এখন দেখতে পাচ্ছেন আমি সাইডের অংশটাকেও আমি এভাবে ভেজে নিয়ে নিব। আমি চারিপাশে এটাকে ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিয়ে নিচ্ছি। দুই পাশ ভেজে নেওয়ার পর আমি এভাবে করে সাইডের অংশগুলোকে ভেজে নিয়ে নিচ্ছি। তো আমার সব কিছু ভালো মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পাউরুটি স্লাইসগুলোকে ভেজে নিয়ে এখন আমি এগুলোকে প্যান থেকে তুলে নিয়ে নিচ্ছি। আমি এরকম করে বাকি সবগুলো এভাবে ভেজে নিয়ে নিব। তারপর আমি এখানে একটি বাটিতে আমি এখানে দেখতে পাচ্ছেন 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আর আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো চিনি। তারপর এভাবে আমি সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি পুরোপুরি অপশনাল রেখেছি, চাইলে আপনারা এভাবে দিয়ে দিতে পারেন, আবার না চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি যে ব্রেডের স্লাইসগুলোকে ভেজে নিয়েছি সেগুলোকে এভাবে দুধ চিনির মিশ্রণের মধ্যে এভাবে গড়িয়ে নিচ্ছি। এতে করে দেখতে যেরকম সুন্দর লাগবে, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি লাগে। আপনারা চাইলে এভাবে নিয়ে নিতে পারেন, আবার না চাইলে এমনিতেও এটাকে খেয়ে নিতে পারেন। এটাতে এভাবে খেলেও কিন্তু অনেক টেস্টি হয়। আর এরকম করে নিলে বাচ্চারা যেরকম আকর্ষণ হয় এবং খেতেও তারা খুব পছন্দ করে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ মজার মাত্র 10 মিনিটে একটি নাস্তা, যেটি বাচ্চাদের টিফিনে অথবা সকাল বিকেলের নাস্তাও আপনারা অনায়াসে সার্ভ করে নিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।